Madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য ভৌতবিজ্ঞানের একদম অধ্যায়ভিত্তিক যে সাজেশন, সেখানে তোমরা অধ্যায়ভিত্তিক এখানে তোমাদের জন্য এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 3 নম্বর প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। ভৌতবিজ্ঞানে আমি কখনোই বলবো না যে এখান থেকে তোমরা 100% কমন পাবে, ঠিক আছে। থাম্বনেলে ওই কথাটি দেওয়া, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য যে এখান থেকে ম্যাক্সিমাম যতটা কমন পাবে অন্য কোথাও থেকে তোমরা কমন পাবে না, তার কারণগুলো একে একে বলবো। ভৌতবিজ্ঞানে তবে এই সাজেশান থেকে তোমরা এক্সপেক্ট করতে পারো 85%, কম করে 85% তোমরা এক্সপেক্ট করতে পারো। মানে 90 নম্বরের প্রশ্নের মধ্যে ওই 72 থেকে 75 নম্বর তোমরা এক্সপেক্ট করতে পারো কমন। ছোট প্রশ্ন যেরকম তোমাদের দেওয়া রয়েছে, ছোট প্রশ্ন, এই ছোট প্রশ্নগুলো যদি তৈরি করো, অধ্যায়ভিত্তিক আমরা এই রকমভাবে তৈরি করেছি, বিভিন্ন বছরের টেস্ট পেপারস, তারপরে বোর্ডের টেস্ট পেপারস, এগুলোকে দেখে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এখানে তোমাদের জন্য কিন্তু দেওয়া রয়েছে। এই নোটসটি ভালোভাবে তৈরি করা মানে অনেকগুলো টেস্ট পেপার একসঙ্গে তৈরি করা। পাশাপাশি তোমাদের জন্য তোমাদের পরীক্ষায় যেরকম টাইপের অঙ্ক আসে ভৌতবিজ্ঞানে, সেই রকম অঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমরা অঙ্ক এই রকমই কমন পাবে, তবে সেই নম্বরগুলো, ভ্যালুগুলো আলাদা দিতে পারে, কিন্তু প্যাটার্ন এই টাইপেরই অঙ্ক দেবে, সেই রকম এখানে দেওয়া রয়েছে। আর কি দেওয়া রয়েছে, একদম নোটসের শেষের দিকে মাধ্যমিক 2017 থেকে 2024 সালে আগত প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান দেওয়া রয়েছে, MCQ, SAQ, 2 marks, 3 marks. গোটা 8 বছরের প্রশ্নপত্রের সাজেশন উত্তরসহ এখানে তো রয়েছেই, 8 বছরের প্রশ্নপত্রের উত্তর সেটাও এখানে তোমাদের রয়েছে। অর্থাৎ ভৌতবিজ্ঞানে যারা একটু বেশি নার্ভাস বা ভৌতবিজ্ঞানে যারা অনেকগুলো বই একসঙ্গে পড়ে তাও নিজেদের মনে কনফিডেন্স পায় না, তাদের জন্য বলতে চাই এই নোটসটা একদম আদর্শ নোটস। তারা এই নোটসটা যদি ঠোঁটস্থ করে ফেলতে পারে, নোটসটা যদি একদম তোমরা যদি নিজেদের আয়ত্তে করে ফেলতে পারো, মাধ্যমিকে তোমাদের 85% পেতে কেউ আটকাতে পারবে না। বিগত বছরেও আমাদের সাজেশান থেকে 80 থেকে 85% প্রত্যেক বছর কমন আসে। এবছরও আমরা কিন্তু আশাবাদী কমন পাবেই পাবে, কারণ নোটসগুলো সেই রকমভাবেই তৈরি করা। তোমাদের যে কেমিস্ট্রির পোর্শনটা রয়েছে সেখানে বিভিন্ন রকমের কনভার্সন দেয়, এখান থেকে এখানে কনভার্সন, বিভিন্ন আইইউপ্যাক নেম, তারপরে পর্যায় সারণী থেকে ABC ধরে যে অঙ্কগুলো, সমস্ত জিনিস এখানে তোমাদের দেওয়া রয়েছে। প্রয়োজনের সুবিধার্থে যেরকমভাবে করা রয়েছে তোমরা নিজেরাই বুঝে উঠতে পারবে। প্রত্যেকটা সূত্র, যে গুরুত্বপূর্ণ ভৌতবিজ্ঞানের সূত্রগুলো দিয়ে থাকে, সমস্ত সূত্র এখানে সহজ সরল ভাষায় বিভিন্ন বই থেকে যে সহজ সরল ভাষাটা যেটা মনে হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের যাতে মুখস্থ করতে কোনো অসুবিধা না হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখা হয়েছে। গোটা নোটসটা ভিডিও মারফত এই কারণেই দেখানো যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তোমরা বুঝতে পারো নোটসের গুণগত মান কেমন আর নোটসটা তোমাদের কতটা হেল্প করতে পারে। পাশাপাশি যেহেতু এখনও সময় আছে, ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন বা স্ক্রিনশটও করে নিতে পারে। আমরা এই নোটসটাই মার্চ মাসে কিন্তু প্রথমে এনেছিলাম। এটা আমাদের পেইড পিডিএফের নোট, 70 টাকার। এইরকমই তোমাদের মাধ্যমিকের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞানের নোটসও আমরা দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, Madhyamik 2026 all subject notes বলে, সেখানে সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। পাশাপাশি সেখানে অনেক ফ্রি পিডিএফের ভিডিও আছে, যেখান থেকে ফ্রি পিডিএফ পাবে। আর যারা পেইড পিডিএফ সংগ্রহ করতে চায়, ভিডিওতে তোমাদের জন্য পদ্ধতি কিন্তু বলা রয়েছে। যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও, তারা 70 টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ, 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে 7টা বিষয় রয়েছে, 7টা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 70 টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল্ড হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি। তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের। পেমেন্ট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর 2 ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে, নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর 12টা থেকে রাত 12টা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো, কোনো অসুবিধা নেই, 12টার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে, তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস 70 টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো। চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে। তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে QR code দেওয়া হবে, QR কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র QR কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য QR কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য ভৌতবিজ্ঞানের একদম অধ্যায়ভিত্তিক যে সাজেশান, সেখানে তোমরা অধ্যায়ভিত্তিক এখানে তোমাদের জন্য এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 3 নম্বর প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। ভৌতবিজ্ঞানে আমি কখনোই বলবো না যে এখান থেকে তোমরা 100% কমন পাবে, ঠিক আছে। থাম্বনেলে ওই কথাটি দেওয়া, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য যে এখান থেকে ম্যাক্সিমাম যতটা কমন পাবে অন্য কোথাও থেকে তোমরা কমন পাবে না, তার কারণগুলো একে একে বলবো। ভৌতবিজ্ঞানে তবে এই সাজেশান থেকে তোমরা এক্সপেক্ট করতে পারো 85%, কম করে 85% তোমরা এক্সপেক্ট করতে পারো। মানে 90 নম্বরের প্রশ্নের মধ্যে ওই 72 থেকে 75 নম্বর তোমরা এক্সপেক্ট করতে পারো কমন। ছোট প্রশ্ন যেরকম তোমাদের দেওয়া রয়েছে, ছোট প্রশ্ন, এই ছোট প্রশ্নগুলো যদি তৈরি করো, অধ্যায়ভিত্তিক আমরা এই রকমভাবে তৈরি করেছি, বিভিন্ন বছরের টেস্ট পেপারস, তারপরে বোর্ডের টেস্ট পেপারস, এগুলোকে দেখে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এখানে তোমাদের জন্য কিন্তু দেওয়া রয়েছে। এই নোটসটি ভালোভাবে তৈরি করা মানে অনেকগুলো টেস্ট পেপার একসঙ্গে তৈরি করা। পাশাপাশি তোমাদের জন্য তোমাদের পরীক্ষায় যেরকম টাইপের অঙ্ক আসে ভৌতবিজ্ঞানে, সেই রকম অঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমরা অঙ্ক এই রকমই কমন পাবে, তবে সেই নম্বরগুলো, ভ্যালুগুলো আলাদা দিতে পারে, কিন্তু প্যাটার্ন এই টাইপেরই অঙ্ক দেবে, সেই রকম এখানে দেওয়া রয়েছে। আর কি দেওয়া রয়েছে, একদম নোটসের শেষের দিকে madhyamik 2017 থেকে 2024 সালে আগত প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান দেওয়া রয়েছে, MCQ, SAQ, 2 marks, 3 marks. গোটা 8 বছরের প্রশ্নপত্রের সাজেশন উত্তর সহ এখানে তো রয়েছেই, 8 বছরের প্রশ্নপত্রের উত্তর সেটাও এখানে তোমাদের রয়েছে। অর্থাৎ ভৌতবিজ্ঞানে যারা একটু বেশি নার্ভাস বা ভৌতবিজ্ঞানে যারা অনেকগুলো বই একসঙ্গে পড়ে তাও নিজেদের মনে কনফিডেন্স পায় না, তাদের জন্য বলতে চাই এই নোটসটা একদম আদর্শ নোটস। তারা এই নোটসটা যদি ঠোঁটস্থ করে ফেলতে পারে, নোটসটা যদি একদম তোমরা যদি নিজেদের আয়ত্তে করে ফেলতে পারো, মাধ্যমিকে তোমাদের 85% পেতে কেউ আটকাতে পারবে না। বিগত বছরেও আমাদের সাজেশান থেকে 80 থেকে 85% প্রত্যেক বছর কমন আসে। এবছরও আমরা কিন্তু আশাবাদী কমন পাবেই পাবে, কারণ নোটসগুলো সেই রকমভাবেই তৈরি করা। তোমাদের যে কেমিস্ট্রির পোর্শনটা রয়েছে সেখানে বিভিন্ন রকমের কনভার্সন দেয়, এখান থেকে এখানে কনভার্সন, বিভিন্ন আইইউপ্যাক নেম, তারপরে পর্যায় সারণী থেকে ABC ধরে যে অঙ্কগুলো, সমস্ত জিনিস এখানে তোমাদের দেওয়া রয়েছে। প্রয়োজনের সুবিধার্থে যেরকমভাবে করা রয়েছে তোমরা নিজেরাই বুঝে উঠতে পারবে। প্রত্যেকটা সূত্র, যে গুরুত্বপূর্ণ ভৌতবিজ্ঞানের সূত্রগুলো দিয়ে থাকে, সমস্ত সূত্র এখানে সহজ সরল ভাষায় বিভিন্ন বই থেকে যে সহজ সরল ভাষাটা যেটা মনে হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের যাতে মুখস্থ করতে কোনো অসুবিধা না হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখা হয়েছে। গোটা নোটসটা ভিডিও মারফত এই কারণেই দেখানো যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তোমরা বুঝতে পারো নোটসের গুণগত মান কেমন আর নোটসটা তোমাদের কতটা হেল্প করতে পারে। পাশাপাশি যেহেতু এখনও সময় আছে, ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন বা স্ক্রিনশটও করে নিতে পারে। আমরা এই নোটসটাই মার্চ মাসে কিন্তু প্রথমে এনেছিলাম। এটা আমাদের পেইড পিডিএফের নোট, 70 টাকার। এইরকমই তোমাদের মাধ্যমিকের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞানের নোটসও আমরা দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, Madhyamik 2026 all subject notes বলে, সেখানে সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। পাশাপাশি সেখানে অনেক ফ্রি পিডিএফের ভিডিও আছে, যেখান থেকে ফ্রি পিডিএফ পাবে। আর যারা পেইড পিডিএফ সংগ্রহ করতে চায়, ভিডিওতে তোমাদের জন্য পদ্ধতি কিন্তু বলা রয়েছে। যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও, তারা 70 টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ, 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে 7টা বিষয় রয়েছে, 7টা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 70 টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল্ড হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি। তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের, পেমেন্ট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর 2 ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে, নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর 12টা থেকে রাত 12টা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো, কোনো অসুবিধা নেই, 12টার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে, তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস 70 টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো, চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে, সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে। তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে QR code দেওয়া হবে, QR কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র QR কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য QR কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি। তোমাদের এখানেই একটি কথা বলে দিতে হবে, আমাদের এই নোটসগুলোতে কিন্তু টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও কিন্তু কভার করে দেওয়া রয়েছে। টেস্ট পেপার যখন তোমরা হাতে পেয়েছো বা পাবে, তোমরা তখন কিন্তু টেস্ট পেপার থেকেও তোমরা কিন্তু যে এই নোটসটা তৈরি, এই নোটসটা বিভিন্ন বছরের টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও এর মধ্যে থাকায় ছাত্রছাত্রীদের কিন্তু এই নোটস পড়ে সফলতা আসতে 100% বাধ্য। এবং ছাত্রছাত্রীরা এই নোটস পড়ে মাধ্যমিক পরীক্ষায় যে 90-এ 90 কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।